কী করবো বলো, কিছু কিছু সময় সমস্ত রকম পরিস্থিতি আমাদের মেয়েদেরকে মানিয়ে উঠতে হয়, সবার কথাই ভাবতে হয়।
বুঝেছো পিসামনাই? পিসামনাই ভাবছে স্বাস্থ্যমন্ত্রীর বাড়িতে নিমন্ত্রণ খেতে এসছি।
আজকেও অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকের রুটিনটা অন্য দিনের থেকে একদমই আলাদা, তবে বলতে পারো অনেক বড় একটা রুটিন রয়েছে। যাই হোক, ঘড়ির কাঁটায় এখন সময় পাঁচটা পনেরো। তাড়াতাড়ি উঠেছি কেন জানো? তার কারণ আজকে বাড়ি যেতে হবে। আর বাড়ি যাওয়ার আগে নিজের সংসারে যত কাজ আছে সবটা কমপ্লিট করে রেখে তারপরে যেতে হবে। বাড়ি থেকে কোথাও বেরোনোর আগে সংসারে ঢের রাজ্যের কাজকর্ম সেরে তারপরে আবার সময়ের মধ্যে সেইখানে পৌঁছানোটা সত্যি অনেক বড় একটা হেডেকের কাজ। কিন্তু কিছু করার নেই, সংসারের কাজ তো আর ফেলে রেখে যাওয়া যাবে না, সংসারের কাজ করেই যেতে হবে। তো সেই কারণেই আজকে যেহেতু অনেক বড় একটা রুটিন রয়েছে, ছাদে চলে এসেছি সেই রুটিনটা যাতে ঠিকঠাক মতো ফুলফিল করতে পারি তার জন্য এনার্জি নিতে। আর এই প্রকৃতিই পারে সেই এনার্জি দিতে, তাই না বলো? আর এত সুন্দর হাওয়া দিচ্ছে জানো, এই সকালবেলা হলে ছাদে আসাটা যেন একটা নেশায় পরিণত হয়ে যাচ্ছে আমার। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল রান্নাবান্না চলছে জোর কদমে। তার কারণ কি বলতো, আজকে আর সকালবেলা আমরা ব্রেকফাস্টে খেয়েছি, মানে কিছু করিনি, শুধুমাত্র মুড়ি কলা আর দুধ দিয়ে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। তার কারণ তাড়াতাড়ি করে রান্না করতে হবে, রান্না করে আমি আবার একটু বাড়ি যাব, কারণ আজকে বাড়িতে একটু অনুষ্ঠান রয়েছে। কাকামুনি আর কাকিমুনি বৃন্দাবন গিয়েছিল, তো তীর্থ করতে গিয়েছিল, সেখান থেকে আবার দিল্লি টিল্লি হরিদ্বার অনেক জায়গায় গিয়েছে। তো <clears throat> basically যেহেতু তীর্থ করতে গিয়েছিল, তো সেই কারণে আজকে বাড়িতে কিছু গুরুবোনদের খাওয়ানো হবে, মানে যারা আমাদের গুরুদেবের দীক্ষিত তাদের সবাইকে খাওয়া দাওয়া করানো হবে। আর সকালবেলা মানে এখনও হয়তো শুরু হয়ে গিয়েছে, ভাগবত গীতা পাঠ হবে, তো সেই কারণে আমাদেরকে যেতে বলেছে। কিন্তু বড়বাবুর যেহেতু প্রচুর কাজের চাপ, সেই কারণে উনি আর যেতে পারবে না, ওই জন্য আমি নিমন্ত্রণটা রক্ষা করার জন্য আমি যাচ্ছি। কাউকে একজনকে, হ্যাঁ, বিয়ের পর আমি এই প্রথমবার একা একা যাচ্ছি।
বিয়ের পর কিন্তু প্রথমবার তুমি একা যাচ্ছ বলো?
কি করবো বলো, কিছু কিছু সময় সমস্ত রকম পরিস্থিতি আমাদের মেয়েদেরকে মানিয়ে উঠতে হয়, সবার কথাই ভাবতে হয়। তো সেই কারণে এখন আমাকে যেতে হবে। ওই জন্য সকালবেলা রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, মানে আর কিছুক্ষণের মধ্যে আমার সব রান্না হয়ে যাবে।
এদিকে ভাত হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, আর এদিকে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে। ডাল এখন নামাবো, আর ভাত আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আর ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি, ব্যাস বড়বাবুর এনাফ, এই হয়ে যাবে। আর আমি বেরোনোর আগে অল্প কটা খেয়ে যাবো, কারণ যদি দেরি হয়ে যায় তো সেই জন্য ইচ্ছে আছে অল্পটা খেয়ে যাবো, এখনও বলতে পারছি না কি করবো। যাই হোক চলো।
বাড়ি থেকে যেদিন কোথাও যাওয়ার থাকে সেদিন সংসারের সমস্ত কাজকর্ম সেরে যখন রান্নাঘরে আসি তখন আমার মাথাটা যেন কাজই করে না জানো। আগে থেকে কিন্তু সবকটাই প্ল্যান করা থাকে যে কোনটার পর কী করবো না করব, কিন্তু তা সত্ত্বেও বারবার করে ঘড়ি দেখতে থাকি আর শুধু এটাই মনে হয় যে ট্রেনটা মনে হয় পাবো না বা বাসটা মনে হয় পাবো না। মানে মনের মধ্যে যে কী অস্থিরতা কাজ করে, আমি জানি যে আমি ওটা পাবো, কিন্তু তা সত্ত্বেও আমার মনের মধ্যে মানে এমন চলে, মানে আমি খুব প্যানিক করি। তো সেই কারণে হয় কি আরও বেশি যেন শরীরের মধ্যে দুর্বলতা কাজ করে। ব্যাস সবটাই কমপ্লিট, সংসারের সমস্ত কাজ করে এখন বেরিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তবে যেন সব কাজই করেছি, শুধু পুজোটাই আমি দিয়ে গেলাম না, কারণ পুজোটা যদি দিয়ে যেতাম তাহলে হয়তো ট্রেনটা পেতাম না। আর তারপরে বড়বাবু বললো যে তোমাকে পুজো দিতে হবে না, আমি পুজোটা দিয়ে দেবো ক্ষণে, স্নান করে পুজো দিয়ে তারপরে আমি খেয়ে নেব। আর কি বলো তো, আমার বর না রান্না করতে পারে না, পারে না বলাটাও ভুল, কারণ যে কোনো মানুষ চেষ্টা করলে সবটাই পারে। তবে ওই যদি করতে হয় হয়তো ভাত আলু সিদ্ধ এই কিছু করেই খেয়ে নেবে। তো আমি ওখানে গিয়ে ভালো মন্দ খাবো আর এই মানুষটা ওরম ভাত আলু সিদ্ধ খাবে, তো ওই জন্যই সকালবেলা ভাত ডাল আলু ভাজা এই সমস্ত কিছু রান্না করে রেখে তারপরে এসছি। এদিকে আমি হাবড়ায় পৌঁছে গিয়েছি, আর হাবড়ায় পৌঁছেই আগে চলে এসেছি মিষ্টির দোকানে। ও না বারবার করে বলে দিয়েছে যে মিষ্টি নিয়েই যেতে। বিয়ের তিন বছর হলো আমাদের, কিন্তু তা সত্ত্বেও আমার বড়বাবু যখনই শ্বশুরবাড়ি যায় মিষ্টি ছাড়া সে কখনোই শ্বশুরবাড়ি যায় না, তার নাকি ভালো লাগে না। তো সেই কারণেই বারবার করে বলে দিয়েছিল মিষ্টি নিতে, আমিও মিষ্টিটা নিয়ে নিলাম। আর তারপরে ভাই চলে এসেছে আমাকে নিতে, এখন ভাইয়ের সাথে এসেছি হাবড়ার বিখ্যাত দোকানে লস্যি খেতে।
দুটোই নিয়ে আয় দুই হাতে। ওয়াও।
বাড়িতে এসেই দেখি সবাই এখন খাওয়া দাওয়া করছেন। এর আগে ভাগবত গীতা পাঠ হয়েছে, খুব সুন্দর নাকি ভাগবত গীতা পাঠ হয়েছে জানো। তবে সকাল সকাল আমাদের বাড়িতে আজকে এমন একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আমি বাড়িতে এসেই যেই বাবার কাছে শুনলাম, আমার সত্যি বলছি আমার ভীষণ ভয় লেগেছে। গতকাল ভোর রাতে চারটের সময় আমি আমার বাবাকে নিয়ে একটা দুঃস্বপ্ন দেখি, আর সেই থেকে মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করছিল, কিছুতেই ঘুম আসছে না, ভীষণ ভয় লাগছে, কেমন যেন একটা করছিল জানো না। তারপরে আজকে বাড়ি এসে শুনি যে রান্নার পিসি যখন রান্না করছিল, তো সেখানে মাও ছিল আর রান্নার পিসি ছিল।
তো একজনকে তো থাকতে হয়, ওই জন্য আমার মা ছিল। সেই মুহূর্তে নাকি ওভেন থেকে পাইপ সমেত সিলিন্ডারে আগুন ধরে গিয়েছে, আর সেই আগুন অনেক উচ্চতা পর্যন্ত পৌঁছে গিয়েছে। সেই মুহূর্তে বাবা অনেক প্রকারভাবে চেষ্টা করেছে আগুনটা নেভানোর, কিন্তু কোনোভাবেই নেভাতে পারেনি। ওদিকে আবার পেছনে যারা মহিলারা রয়েছেন তারা কান্নাকাটি শুরু করে দিয়েছেন ভয় পেয়ে, স্বাভাবিক ব্যাপার। যাই হোক, তারপরে আমাদের পাশের বাড়ির একজন কাকু রয়েছে, সেই কাকু এসে সিলিন্ডারটা বন্ধ করে দেয় এবং আগুনটা নিভিয়ে দেয়। ভাবো তো আজকে কত বড় একটা বিপদ হতে পারত, ভাগ্যিস উনি এসেছিল। যাক বাবা, ভালোই ভালোই সবাই বিপদ থেকে মুক্তি পেয়েছে। ঈশ্বরের চরণে আমার শত কোটি প্রণাম। আমি যেই মুহূর্তে শুনেছি না, বুকটার মধ্যে আমার ঠান্ডা হয়ে গিয়েছিল জানো। আচ্ছা, আজকে আমাদের বাড়িতে মেনুতে কী কী রয়েছে চলো তোমাদেরকে একটু বলে দিই। প্রথমেই রয়েছে সাদা ভাত, ঘি বেগুন ভাজা, তারপরে সোনামুগের ডাল রান্না করা হয়েছে লাউ আর উচ্ছে দিয়ে, মানে তেঁতোর ডাল, লাস্টে আদা বাটা দিয়ে, যেটা সত্যি ভীষণ সুন্দর খেতে হয়, তাই না? তারপরে রয়েছে পটল পোস্ত, পনিরের তরকারি, তারপরে এই যে চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। জানো তো আমাদের হাবড়ায় না মা মনসা বলে একটা মিষ্টির দোকান রয়েছে, আর সেই দোকানে প্রতিটা মিষ্টি আইটেমই ভীষণই সুস্বাদু খেতে। তবে রসগোল্লা আর দই, এই দুটি খাবারের স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো, অতুলনীয় সুস্বাদু। আজকের দিনে আমাদের বাড়িতে কত মানুষজন, কত খাবার দাবার রয়েছে, কিন্তু যেই মানুষটা খেতে ভীষণই ভালোবাসতো, আমার ছোট্ট ভাইটা, সেই মানুষটা আজকে আর এই পৃথিবীতে নেই। আমি জানি আমার কাকিমুনি এখন এই যে সবাই খাচ্ছে তার সামনে বসে রয়েছে, এখানে বসে বসে ছেলের কথাই ভাবছে, কারণ ভাইটা আমার খুব ভালো ছিল জানো। ভাই যদি এখন থাকতো না, তাহলে এখানেও পরিবেশন করতে চলে আসতো। ওর আবার এই সমস্ত কাজে কর্মে ভীষণ ভালো লাগা ছিল। দু হাজার তেইশ সালটা আমাদের পরিবারের জন্য একটা অভিশপ্ত বছর ছিল, যেই বছরটার কথা আমরা কোনো দিনও ভুলব না। আজীবন যতদিন আমরা বেঁচে থাকব আমাদের হৃদয়ে সেই ব্যথাটা থেকেই যাবে। ভাইটা চলে যাওয়ার পর থেকে আমার কাকামণি আর কাকিমণি না কেমন একটা হয়ে গেছে জানো। আসলে একটাই ছেলে ছিল তো, আর পুত্র শোকের চেয়ে বড় শোক আর কী হয় বলো।
ঘরে হচ্ছে ভালো বাড়ি দিচ্ছে।
একটা দিন এই বাড়িতে পরিবারের সদস্য সংখ্যা ছিল নয় জন, আর সেই নয় জন থেকে এখন এসে ঠেকেছে পাঁচজনে। এইভাবেই তো একটা পরিবার আস্তে আস্তে ছোট্ট হয়ে যায় বলো। আচ্ছা চলো এবার তাহলে একটু ছাদে যাই, নিচে এখানে খাওয়া দাওয়ার পালা চলছে, চলুক। ছাদে গিয়ে আমার কিছু কাজকর্ম রয়েছে সেগুলো আগে করি। আজকে আমি তোমাদেরকে দেখাবো ভাইকে দিয়ে যখন আমি আমার কিছু শ্যুট করাই তখন ও কী করে আমার সাথে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তবে হ্যাঁ, শেষে গিয়ে কাজটা কিন্তু খুব সুন্দর করে জানো তো।
Three two one start. কর কর ঘোর, চুলটাকে ঠিক কর হালকা করে। হ্যাঁ, পাতা ঝরা বৃষ্টি বলো কেন। ভিডিও ভিডিও কেন করছিস? দাঁড়া, আমি নিজেই ঠিক করছি ভাই। হুম, ও ভাই, চুল দাড়ি সব কেটে ফেলবো ভাই। কর কর।
বাড়িতে এসেছি এখন তো তোমরা দেখলেই নিচে সমস্ত গুরু বোনেরা রয়েছে, মানে আমাদের এই গুরুদেবের সঙ্গে যারা একসাথে সঙ্গ করে তাদেরকে গুরু বোন বলা হয়। তো সবাই একসাথে ওখানে সময় কাটাচ্ছে। আমি চলে এসেছি ছাদে কিছু রিলস, ফটোশ্যুট এগুলো করার জন্য। আর আজকে আমাকে কেমন লাগছে জানিও তো। এই যে চুড়িদারটাও পরেছি, এটা কিন্তু নতুন চুড়িদার পরেছি আজকে। তো অনেক দিনের পছন্দের একটা চুড়িদার বানিয়ে তারপরে পরেছি, মানে পিসটা কেনা ছিল অনেক দিন ধরে, কিন্তু বানানো হচ্ছিল না, তো তারপরে এটা বানানো হয়েছে আর আজকে এটা পরেছি। কেমন লাগছে জানিও। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, দেখো কি দারুণ হাওয়া দিচ্ছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির আম গাছ, যে হচ্ছে সব আম গাছের আম মানে কি বলে ওটাকে, পড়ে যাবে, সব শেষ হয়ে যাবে, তারপরে এই গাছে আম হবে, বুঝলে। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি সবাই কি। হ্যাঁ, নতুন ব্লগার, নতুন ব্লগার।
ওই দেখ, ওই যে ওই যে আয়নায় দেখ, আয়নায় দেখ।
আবার বলো, আবার বলো।
ভালো আছে?
একে একে সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মানে যারা আজ নিমন্ত্রিত ছিলেন সবাই এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, অনেকে চলেও গিয়েছেন। আর এখন বাবা, কাকামণি, পিসামণি আর যে পিসি রান্না করেছে সেই পিসি খেতে বসেছে। এনাদের এই বৈঠকটা হয়ে গেলে পরে তারপর আমরা বাড়ির যারা মেয়েরা রয়েছি তারা একসাথে বসবো।
বসে থাকবা, বসে থাকবা।
আমরা পাটায় ভাত নিয়ে এই দিয়ে বসি, তারপর
তাহলে তো ভালোই হলো, তাহলে ভালোই হয়েছে।
পাতা পাতা নিয়ে পাতা নিয়ে আসি।
এই যে এখানেই পাতা আছে।
জল দিলাম তো গ্লাসে। আবার খেতে খাওয়ার সাথে সাথে এত জল খায় না, আবার একটু পরে খাবেন।
স্বাস্থ্য না, পিসা পিসামনাই ভাবছে স্বাস্থ্যমন্ত্রীর বাড়িতে এসেছে, বুঝেছো? পিসামনাই পিসামনাই ভাবছে স্বাস্থ্যমন্ত্রীর বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছে।
দাদা আপনার গ্লাসে জল দিই।
ইনি হলেন আমার পিসামনাই। এই যে পাখার সামনে বসেই প্রথমে যিনি খাচ্ছেন উনি। তো পিসামনাই সবসময় বলে তার নাকি শ্বশুরবাড়িতে একটুও আদর নেই, শাশুড়িমা যতদিন বেঁচে ছিলেন ততদিনই নাকি উনি ওনার যত্ন পেয়েছেন, তারপর থেকে নাকি সব যত্ন চলে গিয়েছে। এই সমস্ত কথা বলে শালাবাবুর বউদেরকে প্রচুর পরিমাণে খচানোর চেষ্টা করেন, কিন্তু শালা বউরাও কিন্তু কম যায় না, তারা একদমই খচে না। উপরি পাওনা স্বরূপ উনি আবার তাদের কাছ থেকে ফেরত পান এই যে খুনসুটি, ইয়ার্কি, এগুলো, যেগুলো পেতে উনি ভারী পছন্দ করেন। আসলে পিসামনাই ভোজন রসিক একজন মানুষ, খেতে ভীষণই ভালোবাসেন। তবে কদিন আগেই না হার্টে একটা বড় অপারেশন হয়েছে ওনার, তো সেই কারণে এখন অনেক কিছু খেতে পারেন না। তো খেতে যেহেতু ভালোবাসেন আর খেতে পারেন না, সেই কারণে ওনার মনে অনেক ব্যথা। তাই পিসিমণিকে বলছি যে ওনার যেহেতু শাশুড়িমা এখন বেঁচে নেই, ওনার যেন কোনো অযত্ন না হয়, শাশুড়িমার তরফ থেকে সব যত্ন যেন মেয়ে করে দেয় জামাইকে। আর এখন আমরা সবাই একসাথে খেতে বসবো, ব্যাস এই বৈঠকটাই হলো লাস্ট বৈঠক। তবে জানো এখন না বরবাবুর কথা ভীষণ মনে পড়ছে, ও থাকলে ওর সাথে একসাথে বসে খেতাম। ওকে ছাড়া তো বিয়ের পর কোথাওই আমি যাইনি, তো ওই কারণেই হয়তো বেশি ওকে আজকে মিস করছি। এদিকে আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার তবে আমার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার আগে এই যে কাকিমণি আবার দুটো ব্যাগ দিল, একটা মায়ের একটা আমার। এই গোলাপিটা নাকি আমাকে ভীষণ ভালো লাগবে, আর ওই লালটা নাকি মাকে ভীষণ ভালো লাগবে। ওই যে বৃন্দাবন গেছিলো না, সেখান থেকেই নিয়ে এসেছে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।